হ্যালো চাকরিপ্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দশটি নিয়োগ পরীক্ষার তারিখ ও ফলাফলের আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, দেখে নিই এক এক করে আজকের আপডেটগুলো। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর হাইকোর্ট বিভাগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ তেরো থেকে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। সমন্বিত পাঁচ ব্যাংকের অফিসার ক্যাশ এবং অফিসার টেলার পদের এমসিকিউ পরীক্ষার সময়সূচি, আসন বিন্যাস ও সিলেবাস প্রকাশ। পরীক্ষার তারিখ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। পঁয়তাল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষার সময়সূচি ও তারিখ প্রকাশ। পরীক্ষার তারিখ ষোলো থেকে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ এর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ। এর যোগদানের তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ। বিশতম গ্রেডভুক্ত আদালি, পরিচ্ছন্নতা কর্মী এবং লেবার পদের সরাসরি নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত মৌখিক, ব্যবহারিক ও স্বাস্থ্য পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ। বাংলাদেশ নৌবাহিনী এর বেসামরিক কর্মচারী নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় বিকাল তিনটা তিরিশ ঘটিকা। Training Institute for Chemical Industries এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ ষোলো থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। রেলওয়ে উপসহকারী প্রকৌশলী নিয়োগে বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশ। বৃহস্পতিবার এই ফল প্রকাশিত হয়। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের প্রার্থীদের বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে অনেক অপেক্ষায় ছিলেন চাকরি প্রার্থীরা। জনতা ব্যাংকের অফিসার রুরাল ক্রেডিট পদের প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি প্রকাশ। একশো চোদ্দটি শূন্য পদের জন্য একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা আগামী আঠারোই জুলাই শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় এক ঘন্টা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় কর্তৃক ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের হোস্টেল সুপার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম হোস্টেল সুপার। পরীক্ষার তারিখ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় সকাল দশটা। সাতশো সাতাশি পদে সমন্বিত পাঁচ ব্যাংকের এমসিকিউ পরীক্ষার সময়সূচি ও কেন্দ্র তালিকা প্রকাশ। পদের নাম অফিসার ক্যাশ এবং অফিসার টেলার। পরীক্ষার তারিখ এগারো সাত দুই হাজার পঁচিশ। এছাড়া বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম নিত্য নতুন আপডেটগুলো যদি মিস না করতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।